গল্পের নাম ভালোবেসে রাখিবো যতনে, রাইটার মাহফুজা আক্তার, পর্বের সংখ্যা নয়। অর্নি হাতে থাকা রিভলভারটা সজোরে ফ্লোরে ছুঁড়ে মেরে দুই হাত দিয়ে নিজের মাথার চুল আঁকড়ে ধরল। ইরহামের মাথার উপর দিয়ে যাচ্ছে সব কিছু, সে কিছু বুঝতে পারছে না। পুলিশ এখানে কোত্থেকে এলো, ওদের নিয়ে কেন গেল, এমন হাজারো প্রশ্ন ভিড় করছে ওর মস্তিষ্কে। অর্নির দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল, অর্নি শান্ত হও, এখানে আমাদের কারোর কিছু করার নেই, তবু মাথা ঠান্ডা করো। অর্নি দাঁতে দাঁত চেপে বলল, কীভাবে মাথা ঠান্ডা করবো আমি? আমার সব প্ল্যান স্পয়েল্ড হয়ে গেল। ইরহাম, কেন এমনটা হলো? ইরহাম কিছু একটা ভেবে বলল, তোমার যে কিছুক্ষণ আগে একটা কল এলো, কে ছিল সেটা? অর্নির হঠাৎ মনে পড়ল কলটার কথা। এতক্ষণ মাথা গরম থাকায় ভুলে গিয়েছিল। দ্রুত ফোন বের করে নাম্বারটা দেখে বলল, এটা কোনো বিদেশি নাম্বার বলে মনে হচ্ছে, বাট কে দিল কলটা? কে জানে আজকের প্ল্যানিং সম্পর্কে? কি বলেছিল ফোনে? অর্নি কলের ভয়েস রেকর্ডিংটা চালু করে ইরহামকে শুনতে বলল। দ্বিতীয়বার সবটা শুনে অর্নির ভ্রু আপনা আপনি কুঁচকে গেল। বিড়বিড় করে বলল, তাসরিফ শাহরিয়ার দীপ্ত। ইরহাম অবাক হয়ে বলল, কার কথা বললে? মিস্টার তাসরিফ শাহরিয়ার? অর্নি বিরক্তি নিয়ে বলল, হ্যাঁ, কথা শুনে তো মনে হচ্ছে উনি কলটা দিয়েছেন। ইরহাম হতবাক হয়ে বলল, কিন্তু উনি তোমায় কেন কল দিতে যাবেন? ওনার সাথে এসবের কী সম্পর্ক? উনি কীভাবে এত কিছু জানবেন? অর্নি ভ্রু কুঁচকে বলল, তুমি চেনো ওনাকে? চেনাটা তো অস্বাভাবিক কিছু না। ওনার নামের অনেক আর্টিকেল পড়েছি। নিউ ইয়র্কের একটা বিজনেস ফেস্টে উনি আর ওনার ভাই শুভ্রকে দেখেছিলাম, কথাও হয়েছিল। শুভ্রের নাম শুনে অর্নি চমকে ওঠে। এই দীপ্তের ভাইয়ের নাম শুভ্র হলে এটাই তো সেই দীপ্ত। তার মানে ওই সেই দীপ্ত। অর্নি কাঁপা কাঁপা গলায় বলল, কি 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 বললে তুমি? শুভ্র? হ্যাঁ, তাসরিফ শাহরিয়ার দীপ্ত আর তাসফিন শাহরিয়ার শুভ্র, এরা দুই ভাই, তুমি জানো না? অর্নি ধপ করে ফ্লোরে বসে পড়ল। অসহায় স্বরে বলল, ও ওর কথা রেখেছে, ফিরে এসেছিল আমার কাছে, আমি ওকে আবার দূরে ঠেলে দিলাম। ইরহাম হতভম্ব হয়ে অর্নির দিকে তাকিয়ে আছে। এই প্রথমে এইভাবে কথা বলতে দেখলে সে। মুখোমুখি চেয়ারে বসে আছে অর্নি আর শুভ্র। অর্নির পাশে ইরহাম চিন্তিত ভঙ্গিতে ঘন ঘন পলক ফেলছে, আর অর্নি মনে মনে ইতস্ত করছে। শুভ্র থমথমে গলায় বলল, লিসেন অর্নি, যা বলার একটু তাড়াতাড়ি বলো। তুমি কথা বলবে শুনে আমি একটা সার্জারি ক্যান্সেল করে এখানে এসেছি। তবে আমায় একবার অফিসে যেতে হবে, হসপিটাল অফিস দুটো সামলাতে হচ্ছে ইদানিং। অর্নি অবাক হয়ে বলল, দীপ্ত দীপ্ত থাকতে আপনাকে কেন অফিসে সামলাতে হয়? শুভ্রা চাপা দীর্ঘশ্বাস বলে, দীপ্ত এক মাস আগে সে দেশ ছেড়ে অস্ট্রেলিয়া চলে গেছে, তাই রোজ একবার করে অফিসে যেতে হয় আমায়। অর্নি স্তব্ধ হয়ে গেল এই কথা শুনে। চোখ দুটো পানিতে টলমল করছে ওর। ধরা গলায় বলল, কেন চলে গেল? ও কি আর ফিরবে না? শুভ্র তার ছেলে হাসি দিয়ে বলল, তা জেনে তুমি কি করবে? তোমার তো কোনো যায় আসে না ওর কোথাও যাওয়া না যাওয়া নিয়ে। তুমি শুধু তোমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে গিয়েছিলে, সেটা নিতে তো পেরেছই। কিন্তু তোমার কি এটা মনে হয় না রূপক আর তোমার কাজটা অলমোস্ট সেম? অর্নি অবাক হয়ে বলল, মানে? মানে আবার কি? তোমরা দুজনেই মন ভেঙেছ, এটা কি অন্যায় নয়? ভাইয়া, আমি তখন জানতাম না যে ওই সেই দশ বছর আগের দীপ্ত। ওর মধ্যে অনেক পরিবর্তন এসেছে, আমি বুঝতে পারিনি, চিনতে পারিনি ওকে। চিনতে পারোনি না, চেনার চেষ্টাই করনি। আর করবে বা কেন? তুমি তো তখন তোমার জেদ, ইগো এসব ধরে বসেছিলে। নিজের স্বার্থটাই হয়তো তোমার কাছে প্রধান ছিল, এজন্যই অন্য কোনো দিকে নজর দেওয়ার সময় হয়নি তোমার। অর্নি চোখে এবার পানি ছেড়ে দিল। ইরাম আর শুভ্র দুজনে অবাক চোখে তাকালো অর্নির দিকে। এই মেয়েটা যে কাঁদতে জানে সেটা ভেবে অবাক হচ্ছে তারা। অর্নি ভাঙ্গা গলায় বলল, আসলে দোষটা আমারই ছিল। আমি আবেগ, অনুভূতি, বিশ্বাস এসবকে মূল্য দিতে চাইতাম না, এটাই আমার ছিল ভুল। দীপ্ত যাওয়ার আগে বলে গেছিল আমাকে আফসোস করতে হবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। আমি পাত্তা না দিয়ে চলে এসেছিলাম। ভাবতে পারিনি ওর কথাটা সত্যি হয়ে যাবে, তবে এত তাড়াতাড়ি, অথচ দেরি হয়েই গেল আমার। বলে মুখে হাত চেপে শব্দ করে কেঁদে দিল অর্নি। শুভ্র ওর মাথায় হাত রেখে বলল, অফ, আমি এভাবে বলতে চাইনি অর্নি, তুমিও পরিস্থিতির জন্য এমনটা করেছো। অন্তিকার ঘটে যাওয়া ঘটনাটা তোমায় এমনটা করতে বাধ্য করেছে। তবে তোমারও একবার ভাবা উচিত ছিল, সবাই এক হয় না। অর্নি নাক টেনে বলল, বাদ দিন সেসব কথা, আসল কথায় আসি। দীপ্ত সেদিন ফোন দিয়ে রূপকদের পুলিশে দেওয়ালে কেন? ও জানালো কিভাবে আমার প্ল্যানিংয়ের কথা? শুভ্র হালকা এসে বলল, তুমি যা যা করেছো করছো সবই দীপ্তর জানা, I mean আমার জানা। আমি দীপ্তকে জানাতাম, কিন্তু তুমি জানো না যে তোমার ফোন আর ল্যাপটপটা হ্যাক করা হয়েছে, যদিও আমি করেছি। অর্নি অবাক হয়ে বলল, কেন? আসলে অন্তিকার মৃত্যুর সেই সিসি ফুটেজটা কালেক্ট করতে গিয়ে জানতে পারি সেদিন সিসি ক্যামেরা অন ছিল, কিন্তু ফুটেজটা ডিলিট করে দিয়েছে কেউ। আমি ভেবেছিলাম রূপক ডিলিট করেছে, কিন্তু সেটা রিসেন্টলি ডিলিট করা হয়েছে। তখনই আমার মনে হলো যে আমি এটা করতে পারব।
তুমি এটা করতে পারো। নিতান্ত সন্দেহ থেকে এটা ভেবেছিলাম। সেজন্য তোমার ফোন আর ল্যাপটপ হ্যাক করাই এবং ডেটাগুলো রেকর্ডিং শুরু করি। ভাগ্যবশত দুদিন পরে তুমি ল্যাপটপে সিডি ইনসার্ট করে সেই ডিভিডিটা ভিডিওটা প্লে করেছিলে, তাই ভিডিওটা আমার কাছে চলে এসেছিল। তারপর দীপ্তকে জানাতেই ও বলল তোমার সব আপডেট ওকে দিতে। আমিও তাই করলাম, ইভেন এখনও করছি। উনি চোখ বড় বড় করে তাকিয়ে আছে। কি বুদ্ধি রে বাবা। শুভ্র এসে বলল, এত অবাক হয়ে লাভ নেই, আমার বুদ্ধি তো কিছুই না। দীপ্ত আরও বেশি এক্সপার্ট, তুমি কল্পনাও করতে পারবে না ও তোমার থেকে কয়েক ধাপ এগিয়ে কীভাবে কি ভেবে ফেলতে পারে। কিন্তু আপনারা আপির মৃত্যু নিয়ে এত ঘেঁটেছেন কেন? শুধুই কি আগ্রহের জন্য নাকি? নো, অনেক কিছুই তুমি জানো না। I mean কেউই জানে না, শুধু আমি ছাড়া। অন্তিকার দীপ্ত ক্লাসমেট ছিল, সেই সুবাদেই দীপ্ত তোমাকে দেখেছিল। দীপ্ত তখন ইন্টার সেকেন্ড ইয়ার ছিল। অন্তিকার রূপকের সাথে রিলেশন চলাকালীন ও অন্তিকাকে বলে যে ও তোমায় পছন্দ করে। অন্তিকা তখন সাফ জানিয়ে দিয়েছিল, আমি কিছু করতে পারবো না, অন্নি এখন অনেক ছোট আর তুমিও আগে নিজেকে এস্টাবলিশ করো, তবে অন্যের সাথে আমার বাসায় গিয়ে দেখা করতে পারো, যদি এটা কথা দাও তো যে সবসময় ওকে আগলে রাখবে। দীপ্ত খুশি মনে অন্তিকার হাতে হাত রেখে কথা দিয়েছিল। তারপর তোমার সাথে খুনসুটিময় আলাপ হতে প্রায়, সেখান থেকে তুমিও ওকে অনেক পছন্দ করতে। ও তোমাকে ওর নাম ধরে ডাকতে বলতো, তুমিও সেটাই করতে। কিন্তু এইচএসসির পরও স্কলারশিপ পেয়ে যায়, যেতে চাইছিল না অস্ট্রেলিয়া, কিন্তু অন্তি বলেছিল যেতে, কেননা দীপ্তের এস্টাবলিশমেন্ট তোমার লাইফের জন্য গুরুত্বপূর্ণ। তাই দীপ্ত রাজি হয়েছিল। ওর যাওয়ার কথা শুনে তুমি অনেক কেঁদেছিলে। দীপ্ত কথা দিয়েছিল ও ফিরে আসবে আবার। এরপর অন্তি তোমাকে সামলে নিয়েছিল, কিন্তু ও বিদেশ বসেই তোমার খেয়াল রাখতো, তোমার সাথে যোগাযোগ করতো না তুমি কান্নাকাটি করবে ভেবে। কয়েক বছর বেশ ভালোই চলছিল, কিন্তু সমস্যা বাঁধলো তখনই যখন অন্তি হঠাৎ মারা গেল।